চায় না তো। সরকার চায় প্রতি বছর বন্যা হোক, প্রতি বছর এরকম ঝড় হোক, কেন্দ্র থেকে ফান্ড আসুক, তারপর চুরি করতে সুবিধা হবে। কিছু দোকানদার বলছে এখানে হালাল মিষ্টি পাওয়া যায়, তার ভিডিও পাওয়া গেছে। হালাল মিষ্টি কি জগন্নাথ দেবের প্রসাদ হতে পারে? পুলিশের মাথার ঠিক নেই। পশ্চিমবঙ্গ পুলিশকে সবাইকে নিয়ে একবারে রাঁচিতে নিয়ে যাওয়া উচিত, ইনক্লুডিং হোম মিনিস্টার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। বিশাখাপত্তনমে এবং অন্যান্য ডিগনিটারি সেখানে উপস্থিত ছিলেন। যোগ দিবস পালিত হয়েছে। ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রায় 170টির বেশি দেশে যোগ দিবসকে উপলক্ষ করে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষ এই যোগ দিবসে অংশগ্রহণ করেছে। আপনারাও যোগ করুন, সুস্থ থাকুন। আমরা আজকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, সেখানে এখানকার ডাইরেক্টর প্রলয় শর্মা, ডক্টর প্রলয় শর্মা আমাকে ইনভাইট করেছিলেন। আমরা সেখানে যোগ দিবস আজকে অংশগ্রহণ করেছি। গোটা ভারতবর্ষ জুড়ে এবং বিশ্ব জুড়ে এই যোগ দিবস পালিত হচ্ছে। বিশ্বের কাছে ভারতের যে সমস্ত অমূল্য অবদান আছে তার মধ্যে যোগ বা যোগা অন্যতম। গোটা বিশ্ব ভারতবর্ষের এই যোগার মন্ত্রে দীক্ষিত হয়েছে। আমার বিশ্বাস আগামী দিনে এইভাবেই যোগা দিবস পালিত হবে এবং আরও বেশি বেশি মানুষ এতে অংশগ্রহণ করবে।
দাদা, গোঘাট।
খোঁজ নিচ্ছি আমি এই মুহূর্তে আপনার কাছ থেকে আমি খবরটি পেলাম। সকাল থেকে যেহেতু আমি যোগা দিবসে আছি, স্বাভাবিকভাবে খবর পাইনি। আমি ওখানকার জেলা সভাপতি আমাদের সুশান্ত বেরা, তার সাথে কথা বলবো। বিশ্বনাথ কারক ওখানে আমাদের বিধায়ক আছেন, তার সাথে কথা বলে জানার চেষ্টা করবো যে কী হয়েছে।
দাদা,
26শে নির্বাচনে
সরকারের ইচ্ছে যদি না থাকে তাহলে কীভাবে পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। সরকার চায় না তো। সরকার চায় প্রতি বছর বন্যা হোক, প্রতি বছর এরকম ঝড় হোক, কেন্দ্র থেকে ফান্ড আসুক, তারপর চুরি করতে সুবিধা হবে। চুরির ব্যবস্থা রাখতে হবে তো, নাহলে কীভাবে হবে?
বন্যা পরিস্থিতি
কি করবে ওখানে গিয়ে বালতি দিয়ে জল তুলে তুলে ফেলবে? আপনার বন্যা নিয়ন্ত্রণ করার জন্য আপনার পলিসি থাকা দরকার। রাজ্য সরকারকে জিজ্ঞেস করুন যে পলিসি কি, আগামী 20 বছর পর রাজ্য সরকার কি ভাবছে, 50 বছর পর কি ভাবছে, কোনো পলিসি আছে, কোনো ভিউ আছে? কোনো মুখ্যমন্ত্রীর কোনো চিন্তা ভাবনাই নেই যে আগামী 50 বছর পর হয়তো উনি থাকবেন না, আগামী 50 বছর পর বাংলা কোথায় যাবে তা নিয়ে রোড ম্যাপ কোথায় মুখ্যমন্ত্রী?
বলে যে কেন্দ্র টাকা দেয় না সবেতে।
তো টাকা দেবে আর টাকা চুরি করবে, এই যদি হয় তাহলে রাজ্যকে করতে হবে না। অন্য রাজ্য তো বলে না কেন্দ্র টাকা দিচ্ছে না, আমাদের তো বিরোধী রাজ্য আছে অনেক।
দাদা, কালকে আপনাকে
এখনো কোনো কারণ জানতে পারিনি। শুনেছি নাকি ওনারা বলেছেন যে কি 155 নাকি এই ধরনের একটা কিছু কারণে নাকি অ্যারেস্ট করেছে। আমি নাকি রাস্তা অবরোধ করছিলাম, কিন্তু আপনারা সবাই দেখেছেন আমি গাড়ির মধ্যে বসেছিলাম, পুলিশ আমার গাড়িকে অবরোধ করেছিল সামনে একটি গাড়িকে রেখে। তো যদি রাস্তা অবরোধ করে থাকে, সেই পুলিশের ওই গাড়ির যিনি যে অফিসার মালিক ছিলেন, মালিক ইন the sense যে তাকে যে ডিউটিতে ছিলেন তাকে গ্রেপ্তার করা উচিত, আমাকে তো গ্রেপ্তার করা উচিত।
26শে নির্বাচনে সংখ্যালঘুরা ভয়ঙ্কর খেলা খেলবে।
মানে একজন চিকিৎসককেও আপনার।
কাশেম।
বিজেপির কোথা থেকে লাভ হবে? ভয়ঙ্কর খেলা খেলবে যদি হয় তাহলে পরে আমার এখন উনি কোন সেন্সে বলছেন আমরা বুঝতে পারছি না। যদি উনি বলে থাকেন তহা সিদ্দিকী যে সংখ্যালঘুরা হাতে তরোয়াল নিয়ে রাস্তায় নামবে, তাহলে হিন্দুদেরকে বাঁচাতে বিজেপিকেও নামতে হবে। আর যদি গণতান্ত্রিকভাবে লড়েন, গণতান্ত্রিকভাবে লড়াই হবে। কে সে?
কে? হাই স্কুল টিচার, কলেজের প্রফেসর, মাধ্যমিক পাশ করা একজন সাংবাদিক। মাধ্যমিক পাশ করে কেমন করে কে সাংবাদিক হয় আমার জানা নেই। সংবাদ মাধ্যমের কি সেই সময় এত খারাপ অবস্থা হয়েছিল? আপনারা তো সবাই গ্র্যাজুয়েট বা কমসে কম মাস কমিউনিকেশন পাশ করেছেন। এই মাধ্যমিক পাশ করে সাংবাদিক হলো কি করে? প্রসাদটা কিসের? জগন্নাথ ধামে তো প্রসাদ না তো ওটা। মুসলিম দোকানদারকে বলে দিচ্ছে যে তুমি প্যাকেটে ভরে সেটা বাড়ি বাড়ি দাও, বাড়ি বাড়ি দেওয়ার জন্য মিষ্টি সাপ্লাই করো। আর সেই মুসলিম দোকানদার, মিষ্টির দোকানদার বলছে এখানে হালাল মিষ্টি পাওয়া যায়। তার ভিডিও পাওয়া গেছে। হালাল মিষ্টি কি জগন্নাথ দেবের প্রসাদ হতে পারে? আমার নিজের এলাকায় বালুরঘাটে বলেছে মিষ্টির দোকানদারকে, লোকাল দোকানদারকে, যে ছোট ছোট প্যাকেটে মিষ্টি দিন, এটাই নাকি জগন্নাথের প্রসাদ। সত্যি কথাটা বলুক, বলতো মমতার প্রসাদ, তাও লোককে দিত, লোক যদি নেওয়ার ইচ্ছে হতো নিত। কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে মিথ্যে কথা বলা, এই যে হিন্দু ধর্মকে নিয়ে সবসময় ছেলে খেলা করার যে মানসিকতা, কারণ হিন্দুরা সহ্য করতে পারে, সহনশক্তি বেশি। Mamata Banerjee র হিম্মত আছে যে নিউ টাউনে সুজিত বসুকে বলবে, এই একটা কাবা বানা দেখি, আমি জগন্নাথ ধাম বানিয়েছি, তুই একটা কাবা বানা। ক্ষমতা আছে? জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধরে গলা থাকবে না, মুন্ডু থাকবে না, ভয় পায় মুসলিমদেরকে দেখে। হিন্দুরা যেদিন এরকম হবে ভয় পাবে হিন্দুদেরকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাবে, তৃণমূল নেতারা ভয় পাবে। মানসিকভাবে বিক্ষিপ্ত হয়ে গেছে। যবে থেকে অনুব্রত মণ্ডল আইসির স্ত্রী এবং মাকে যে ধরনের গালিগালাজ করেছে, তারপর তো পুলিশের মাথার ঠিক নেই। পশ্চিমবঙ্গ পুলিশকে সবাইকে নিয়ে একবারে রাঁচিতে নিয়ে যাওয়া উচিত, ইনক্লুডিং হোম মিনিস্টার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়।